যৌন নির্যাতন চালানোর অভিযোগে পক্সো আইনে গ্রেপ্তার দুজন। নাবালিকার উপর যৌন নির্যাতন চালানোর অভিযোগে পক্সো আইনে দুজনকে গ্রেপ্তার করে বহরমপুর থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, ধৃতদের নাম সুরজিৎ হালদার ও অর্ক দত্ত। ধৃত দুজনের মধ্যে সুরজিৎ হালদার নাবালিকার সম্পর্কে জামাইবাবু, অর্ক দত্ত সুরজিতের বন্ধু বলে জানা যায়। জানা যায়, জামাইবাবু সুরজিৎ হালদার ও তার বন্ধু অর্ক দত্ত দুজনে মিলে গত এক মাস ধরে 15 বছরের এক নাবালিকার উপর যৌন নির্যাতন চালাচ্ছিল। মেয়ের মুখে সব জানার পর নাবালিকার মা বহরমপুর থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেন। লিখিত অভিযোগের ভিত্তিতে মঙ্গলবার রাতে সুরজিৎ ও অর্ককে গ্রেপ্তার করে বহরমপুর থানার পুলিশ। পুলিশ সূত্রে আরও জানা যায়, এক নাবালিকাকে তার জামাইবাবু ও তার এক বন্ধু মিলে গত এক মাস ধরে যৌন নির্যাতন করে। তারপর একটি লিখিত অভিযোগ দায়ের করে নাবালিকার মা। মঙ্গলবার রাতে বহরমপুরের খাড়গা এলাকা থেকে সুরজিৎ এবং বহরমপুর থানার অযোধ্যানগর থেকে অর্ককে গ্রেপ্তার করে পুলিশ। ধৃত দুজনকেই 7 দিনের জন্য পুলিশ হেফাজতে আবেদন জানিয়ে বুধবার পক্সো আদালতে পাঠায় পুলিশ। ঘটনার তদন্ত করে দেখছে বহরমপুর থানার পুলিশ। এই ধরনের আরও আপডেট পেতে দয়া করে ফলো করুন।